রাজধানীর মিরপুরের জাতীয় চিড়িয়াখানায় হাতির আক্রমণে এক মাহুতের ছেলের মৃত্যু হয়েছে। ঈদের দিন বেলা এগারোটার দিকে এ ঘটনা ঘটে। চিড়িয়াখানার সেই মাহুতের নাম আজাদ আলী। তার সতেরো বছর বয়সী ছেলে জাহিদের মৃত্যু হয়েছে হাতির আক্রমণে। জাতীয় চিড়িয়াখানার পরিচালক রফিকুল ইসলাম তালুকদার এসব তথ্য জানিয়েছেন। দুই হাজার উনিশ সাল থেকে জাতীয় চিড়িয়াখানায় দৈনিক হাজিরা ভিত্তিকে মাহুত হিসাবে কর্মরত আজাদ আলী। চাকরি সূত্রে আজাদ ও তার স্ত্রী ঢাকায় থাকেন। তাদের গ্রামের বাড়ি মৌলভীবাজারের কুলাউড়ায়। জাহিদ সেখানেই থাকত এবং মাহুত হিসাবেও প্রশিক্ষণ নিচ্ছিল। বাবা মায়ের সঙ্গে ঈদ করতে সে ঢাকায় এসেছিল। হাতি চালক, প্রশিক্ষক বা রক্ষককে মাহুত বলা হয়ে থাকে। আজাদ আলী বংশ পরম্পরায় মাহুত হিসাবে কাজ করে আসছেন বলে জানিয়েছেন চিড়িয়াখানার কর্মকর্তারা। চিড়িয়াখানা কর্তৃপক্ষ জানায়, মাহুত আজাদ আলী তার ছেলেকে নিয়ে হাতির ব্যায়ামখানায় ঢুকে যান। হাতি অপরিচিত মানুষ পেয়ে আক্রমণ করে। তৎক্ষণাৎ আহত ছেলেকে নিয়ে চিকিৎসার জন্য রওনা দেন। পথিমধ্যে ছেলে মারা গেলে লাশ নিয়ে গ্রামের বাড়ি মৌলভীবাজারের কুলাউড়ার উদ্দেশ্যে রওনা দেন মাহুত। রাজধানীর মিরপুরে জাতীয় চিড়িয়াখানার মাহুত আজাদ আলীর একমাত্র ছেলে ছিলেন জাহিদ। গতকাল বৃহস্পতিবার ঈদের দিনে বাবা ও ছেলে একসঙ্গে ঈদের নামাজ আদায় করেন, একসঙ্গে ভাত খান। পরে ছেলেকে নিজে চিড়িয়াখানার হাতির খাঁচায় ডেকে নিয়ে যান। সেখানে বেলা এগারোটার দিকে রাজা নামক হাতির আক্রমণে প্রাণ যায় জাহিদের। মিরপুর জাতীয় চিড়িয়াখানায় বর্তমানে পাঁচটি হাতি রয়েছে। জাতীয় চিড়িয়াখানার পরিচালক রফিকুল ইসলাম তালুকদার বলেন, মাহুতের অসচেতনতার কারণে এ ঘটনা ঘটেছে। সে হাতির পরিচিত, তার ছেলে পরিচিত না। বিষয়টি যদি বুঝতে পারত তাহলে এ ঘটনা হয়তো এড়ানো যেত।